যে স্বামী যদি স্ত্রীকে তুই করে বলে তাহলে স্ত্রীকে তালাক হয় কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমার এক বোন প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমার স্বামী আমাকে প্রতিনিয়ত তুই তুই করে সম্বোধন করে, তাতে কি তার সঙ্গে আমার সেপারেট হয়ে যাবে, সেপারেশন হবে, বা তার সঙ্গে কি আমার তালাক হয়ে যাবে? আসুন আমরা জেনে নেই যে স্বামী যদি স্ত্রীকে তুই করে বলে তাহলে স্ত্রীকে তালাক হয় কিনা। দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই নতুন ভিডিওটি আপনাদের জন্য বিশ্লেষণমূলক ভিডিও হতে যাচ্ছে, শিক্ষামূলক ভিডিও হতে যাচ্ছে। যদি আপনারা এরকম কোরআনের নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তুই খুব কাছের একটি নিকটবর্তী ভাষা। কেউ যদি তুই এই কথাটা কেউ যদি কাউকে তুই করে বলে তাহলে মনে করতে হবে সে তার অতি নিকটতম আত্মীয় বা তার ভালোবাসা। কিন্তু এই তুই ভাষাটা এমন একটি ভাষা যেটা উচ্চ পর্যায়ে গিয়ে যদি আপনি কোনো ভদ্রলোককে তুই বলেন তাহলে কিন্তু এটা একটা অসম্মানজনক ভাষাও হয়ে যায়। কেউ যদি কাউকে তুই করে বলে, ঠিক আছে, কোনো স্বামী কোনো স্ত্রীকে যদি তুই করে বলে তাহলে স্ত্রী কখনো তালাক হবে না, হবে না, হবে না। কিন্তু যদি স্বামী যদি স্ত্রীকে তুই করে বলে তাহলে এটা একটা মহাব্বত, বুঝতে হবে এটা কোন খাতিরে কোন সময় বলতেছে। কিন্তু স্বামী যদি স্ত্রীকে প্রতিনিয়ত তুই করে বলে তাহলে স্ত্রী তালাক হবে না, কিন্তু স্ত্রীর অসম্মান হবে। এটা যদি ইয়ার্কি ফাজলামোর মাধ্যমে হয় বা যদি স্বামী স্ত্রী খুনসুটির ভিতরে হয় তাহলে কোনো প্রবলেম হবে না বা তালাক হবে না। কিন্তু প্রতিনিয়ত বললে স্ত্রীকে অসম্মান করা হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, তা স্ত্রী হচ্ছে এমন একটা মানে মহব্বতের মানুষ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন, তোমরা হচ্ছে স্ত্রীদের পোশাক, স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের পোশাক, গোপন জিনিস। পোশাক শব্দের অর্থ হচ্ছে গোপনীয়তা, ঢেকে রাখা। তো আমরা প্রত্যেকেই আমাদের স্ত্রীকে সম্মান করার চেষ্টা করব দর্শক শ্রোতা, নতবা আমরা কিন্তু সম্মান পাবো না। যদি আপনি স্ত্রীকে তুই বললে কোনো সমস্যা হবে না, কিন্তু সব সময় যদি তুই বলেন তাহলে স্ত্রীকে অসম্মান করা হবে। তাই আমরা প্রত্যেকে কি করব, স্ত্রীকে অসম্মান করার চেষ্টা করব না। আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন। স্ত্রীকে তুই করে বললে তালাক হয় না, কিন্তু স্ত্রীকে তুই করে বলাটা ঠিক নয়। স্ত্রী হচ্ছে মহাব্বতের একটি জিনিস, মহাব্বতের পাত্র। তাই স্ত্রীকে বেশি বেশি ভালোবাসুন এবং স্ত্রী, স্বামী, স্ত্রী, পরিবার পরিজনকে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করুন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সম্মানিত দর্শক শ্রোতা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।